এখন এই যুবক যুবকরে বলে মুরব্বি মুরব্বি, মানে যুবক পোলাপান দাঁড়িয়ে উঠেনি, এরও কইতেছে মুরব্বি
মুরব্বি মুরব্বি।
মুছ পাকে নাই, গোপ পাকে নাই, এরও বলতেছে মুরব্বি, চুল পাকে না, এরও বলতেছে মুরব্বি। উনি সরলভাবে করেছিলেন, হাসানোর জন্য করেন নাই যে আপনি উঠেন না, আপনি কি আমার অন্য হুজুর মনে করছেন, আমি কিন্তু কাউরে উঠতে দিই না। ছোট পোলাপান দেখলাম, ছোট পোলাপান এ আমার মহল্লায় নামাজে যাইতেছি, দেখি মানে একটার বয়স মনে হয় 10 বছর হবে, আর একটা 11-12 বছর। মুরব্বি মুরব্বি। ফেসবুকে টিকটকে একটি বক্তব্যের খণ্ডাংশ, কোনো একজন বক্তা তিনি তার লেকচারের মধ্যে একজন মুরব্বীকে মুরব্বি মুরব্বি বলে সম্বোধন করেছিলেন। এখন এইভাবে মুরব্বি মুরব্বি বলে মুরব্বীদের নিয়ে তামাশা করা, এটা কি ইসলাম অনুমোদন করে? আচ্ছা, যিনি বলেছেন আমাদের মুস্তাক ফয়েজি হুজুর, শোনেন, যখন ওয়াজ আমরা করি তখন অনেক দৃশ্য আমরা সামনে দেখতে পাই যেটা আপনারা দেখতে পান না, যেটা আপনারা দেখতে পান না। তো উনি তো সাবলীলভাবে সহজ সরলভাবে বলেছে যে মুরব্বী উঠেন না, মুরব্বি মুরব্বি উঠেন না, তো সেভাবে উনি স্বাভাবিকভাবে বলেছে। কিন্তু এটাকে যে এইভাবে খণ্ডাংশ নিয়ে পুরো বাংলাদেশ যে এখন ছড়িয়ে পড়বে, এটা তো আর উনি ইচ্ছে করে এভাবে বলে নাই। মাহফিলে যখন কথা বলি, দেখেন কিছু কিছু লোক আছে চায়ের ফ্লাক্স নিয়ে ঢুকে চা বিক্রি করতে। কারণ আপনি বলেন তো, বক্তার পেছনে এত টাকা খরচ করে, এই প্যান্ডেল এত টাকা দিয়ে খরচ করে, লাইট ফ্যান মাইক সব কিছু অ্যারেঞ্জ করে, যখন এই মাঝখানে 20 জন চাওয়ালা ঢুকবে, মাহফিলে এই আলোচনা নষ্ট হবে না? অবশ্যই হবে। কিছু কিছু লোক কী করে, বাদাম বিক্রি করতে ঢুকে, কিছু লোক কী করে বাদাম খাওয়ায় ব্যস্ত থাকে, আর কিছু লোক থাকে মোবাইলে গেম খেলে, অনেক লোক আছে এরকম। আর কিছু লোক হচ্ছে ওয়াজ শুনে কান্নাকাটি করে। এখন আপনাদেরকে একটা কথা বলি, কে কোন নিয়তে মাহফিলে যায় মাহফিলে আসে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, বক্তাও জানে না, শ্রোতাও জানে না, বক্তা কেন যাচ্ছে শ্রোতা কেন আসতেছে। মাহফিলে এমন কিছু সিচুয়েশন হয় যে সিচুয়েশনগুলো দেখে বক্তারও হাসি আসে, কিন্তু বক্তা হাসিটাকে চেপে রাখে, হাসিটাকে চেপে রাখে। যেমন আমি দেখেছিলাম গত বছর এক মাহফিলে যে আমার সামনে দাদা নাতি ওয়াজ শুনতে এসেছে। তো নাতি তো ছোটো মানুষ, ঘুমায় গেছে। তো ছোট মানুষ নাতি যে ঘুমায় গেছে, এখন শীতকাল না, তো দাদার লুঙ্গি তো বড়, দাদার লুঙ্গি এমনভাবে টাইনে সে শুয়ে রয়েছে, দাদা যে মুরব্বী মানুষ, মানে সে যে একেবারে উলঙ্গ হয়ে গেছে, তার লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যাচ্ছে, দাদার কিন্তু ফিকিরই নাই, ফিলিংসই নাই, মুরব্বী মানুষ, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ। তো এরকম অনেক দৃশ্য কিন্তু পাবলিক ফাংশনে এটা দেখা যায়। মুরব্বী মুরব্বী বলে তিনি যে সম্বোধন করেছিলেন, উনি সরলভাবে করেছিলেন, হাসানোর জন্য করেন নাই যে আপনি উঠেন না, আপনি কি আমার অন্য হুজুর মনে করছেন, আমি কিন্তু কাউরে উঠতে দিই না। তো এটা তো শাসন, ভালোবাসা, এটা করা যেতেই পারে। যেহেতু উনি এখন শিক্ষক, যিনি মাহফিলে বক্তা, তিনি কি করেন, মঞ্চে ওঠার পরে সবাইকে ছাত্র মনে করেন যে আমি কিছু শেখাবার জন্য এসেছি। তো ওস্তাদ ছাত্রকে তো বিভিন্নভাবে সম্বোধন করতেই পারে। অনেক সময় তাদের মনোযোগ ধরে রাখার জন্য বিভিন্ন গল্প বলে, মনোযোগ ধরে রাখার জন্য একটু হাসায়, মনোযোগ ধরে রাখার জন্য কখনো কখনো একটু সামাজিক বা পারিবারিক কথাবার্তাও বলে। হ্যাঁ, তবে সীমা অতিক্রম যখন হয়ে যায়, অনেকে আছে না গালি দিচ্ছে তো দিচ্ছে, ভাই ভাই গালির ওপরে পিএইচডি করে আইছে, গালি ছাড়া আর কোনো ওয়াজ নাই। উঠেই মনে করেন সুন্নি ওয়াহাবি এই সেই, মানে খালি গালির ওপরে চলতেছে। আমরা সেগুলোর কথা বলতেছি না, আমি বলতেছি স্বাভাবিক, শালীন, নম্র, ভদ্র, এরকম কোনো অ্যাটিটিউড যদি আপনি প্রকাশ করেন এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু সীমালঙ্ঘন যখন আপনি করবেন অবশ্যই সেখানে মানে আপনার ক্ষতি আছে এবং এর মধ্যে পাপ আছে। আমাদের যুবকদেরকে একটা কথা বলবো, আমরা যে এটা নিয়ে এত পুরা ছড়িয়ে ফেলেছি, এখন এই যুবক যুবকরে বলে মুরব্বী মুরব্বী, মানে যুবক পোলাপান দাঁড়িয়ে উঠে নেই, এরও কইতেছে মুরব্বী, মুছ পাকে নাই, গোপ পাকে নাই, এরও বলতেছে মুরব্বী, চুল পাকে নাই, এরও বলতেছে মুরব্বী। ছোট পোলাপান দেখলাম, ছোট পোলাপান এ আমার মহল্লায় নামাজে যাইতেছি, দেখি মানে একটার বয়স মনে হয় 10 বছর হবে, আর একটা 11-12 বছর, মুরব্বী মুরব্বী, এ পোলাপানে শুরু করছে। আসলে এগুলো উচিত না। এই সমস্ত জিনিসগুলো যখন হবে মানুষের কাছে কিন্তু ভুল মেসেজ যাবে। তো আমাদের আসলেই হাসি কৌতুক এটা ইসলাম যে একেবারে হারাম করে দিয়েছে বিষয়টা এরকম না, সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা এ সমস্ত কাজ করতে পারি। তবে এটাকে যেভাবে ভাইরাল করে এখন সবাই সবাইকে মুরব্বী বানায় ফেলাইতেছি, এটা ঠিক না। এটাতে মানুষ হাসি তামাশা করে। আর মোমেন হাসে কম, কাঁদে বেশি। ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসিরা, মোমেন হাসে কম, মোমেন হাসে কম, কাঁদে বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এমন কিছু নারী এবং পুরুষ আছে যারা আল্লাহর জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধও পাবে না। এমন কিছু নারী এবং পুরুষ আছে। সে পুরুষ এবং নারী কারা? আপনার আশপাশে অনেক মানুষ দেখবেন, আশপাশে মানুষ কিন্তু অনেক, কেউ জুব্বা পরতেছে, কেউ পাঞ্জাবি পরতেছে, কেউ প্যান্ট শার্ট, কেউ ছোট গেঞ্জি পরতেছে। মেয়েদের পোশাকের ক্ষেত্রেও কিন্তু অনেক ভেরিয়েশন আপনারা দেখতে পাবেন। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনারা শুনেন, ও নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। ওইসব নারী যারা হবে পোশাক পরিহিতা কিন্তু নগ্ন, যারা পরপুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে। খেয়াল করেন, নারীদেরকে আল্লাহ এখানে বলেছে, অনেক পুরুষও কিন্তু এরকম আছে যারা বাইরে বের হয় সুন্দর পোশাক পরে শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য। অনেক যুবক আছে যারা বাইরে বের হয় শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য, যে আমার দিকে মেয়েরা তাকাক। ফেসবুকে সুন্দর ছবি দিচ্ছে কিসের জন্য? মেয়েদেরকে দেখানোর জন্য। ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে কাদেরকে? শুধুমাত্র মেয়েদের জন্য। টিকটকে আইডি খুলতেছে কাদের জন্য? মেয়েদের জন্য। আবার অনেক মেয়েরা আছে ছেলেদেরকে দেখানোর জন্য, যে আমার দিকে আকৃষ্ট হোক।
আচ্ছা, এরপরে কি বলছেন? লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিয়াহাহা। আল্লাহর হাবিব বলছেন এরা জান্নাতে দাখিল তো হবেই না, জান্নাতের গন্ধও পাবে না। তাহলে হাদিসের শুরুর অংশ কি? ওই সমস্ত নারী যারা পোশাক পরিহিতা কিন্তু নগ্ন। আমার কিছু মা বোন আছে এই বাংলাদেশেও, ওপরে ধরেন কামিজ পরছে, জামা পরছে, নিচে কি পরেছে সব বোঝা যাচ্ছে, চিকন পোশাক পরিধান করেছে, বাইরে হাঁটাচলা করতেছে, তার তাল নাই যে পেছন দিয়ে সব কিছু বোঝা যাচ্ছে। অনেক মা বোন আছে যারা এমন পোশাক পরিধান করেছে মোটা, কিন্তু শারীরিক অবয়ব এবং আকার আকৃতি সব কিছু বোঝা যাচ্ছে। এরকম কিন্তু অনেক মা বোন আছে। সম্পূর্ণরূপে হারাম। ইসলামী শরিয়ায় এটা কিন্তু জায়েজ নেই। আবারও বলি, ইসলামী শরিয়ায় এটা কিন্তু জায়েজ নেই, এটা সম্পূর্ণরূপে হারাম। মা ইলাতুন রুউসুহুন্না কা আসনিমাতিল বুখতি, যারা পরপুরুষকে আকৃষ্ট করবে। মেয়েরা অনেক সময় পারফিউম ইউজ করে, হারাম। মানে বাইরে যদি যায় পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, তাহলে ছেলে এবং মেয়ে, এখন আমরা নিজেদেরকে জিজ্ঞেস করি যে কারা এই আচরণটা করি। নারীদেরকে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড, আবার পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড। এই আচরণগুলো কারা করে? তারা জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতে তারা দাখিল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে কি বলছেন? সূরা আন-নিসা 148 নম্বর আয়াত, খেয়াল করেন। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। কি বলছেন? আল্লাহ কোনো মন্দ কথার প্রচারণা ভালোবাসেন না, তবে কেউ অত্যাচারিত হয়ে থাকলে তার কথা স্বতন্ত্র এবং আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। আন-নিসা 148 নম্বর আয়াত কি বলছেন? মন্দ কথার প্রচারণা এটা আল্লাহ ভালোবাসে না, তবে অত্যাচারী হয়ে থাকলে সেটা ভিন্ন। আল্লাহ শ্রবণকারী এবং মহাজ্ঞানী। কথার ক্ষেত্রে অশ্লীলতা কেউ আমরা প্রকাশ করি, শারীরিকভাবে আমরা কেউ অশ্লীলতা প্রকাশ করি। অশ্লীল কথা বলতেছি, হারাম। শারীরিকভাবে অশ্লীলতা প্রকাশ করতেছি, হারাম। অশ্লীল কথা, অশ্লীল শারীরিকভাবে নিজেকে উপস্থাপন করা, এটা ইসলাম শরীয়তে জায়েজ নেই। এখন আপনাদের কাছে আমার একটা কথা, আপনি যে পোশাকটা পরতেছেন, এই জন্য কোরআনুল কারীম কি বলছে? ওয়ালিবাসুত তাকওয়া, যে আপনাকে যে পোশাকটা আপনি পরিধান করছেন এটা তাকওয়ার পোশাক কিনা। ধরে নেন আপনি ভালো একটা পাঞ্জাবি পরেছেন, দাবি করছেন আপনি পাঞ্জাবি, এমন কিছু পাঞ্জাবি এখন বের হয়েছে যে পাঞ্জাবিগুলো একেবারে মেয়েদের কামিজের মতো, ছেলেদের বুকটা বোঝা যায়। আবার যদি জিম করে তাহলে তো কোনো কথাই নাই। ওর সিক্স প্যাক, পেটটাও পটেটো চিপসের প্যাকেটের মতো দেখা যায়, আর হাতগুলো মাশাআল্লাহ মুরগির রানের মতো দেখা যায়। আর কিছু পোলাপান এখন বাইরে হয়েছে যারা জিম করে জিমনেশিয়ামে গিয়ে, এই জিমনেশিয়ামে গিয়ে যারা জিম করে কোনো কারণ ছাড়া এগুলো হাফ প্যান্ট পরে থাকে, কোনো কারণ নাই, দেখাচ্ছে যে আমার মাসালগুলো এবং গোস্তগুলো কিন্তু কোনো চর্বি ছাড়া গোস্ত মাইরি, এরকম একটা ভাবসাব, কোনো চর্বি নাই আমার শরীরের মধ্যে। তো তুমি যে হাফ প্যান্ট পরে বিকালবেলা হাইটে বেড়াইতেছো, কারা দেখানোর লাগে?
দেখানোর লাগে কারে? মূলত ওই মেয়েটাকে দেখানোর জন্য, ওই চাচিকে দেখানোর জন্য, ওই বন্ধু বান্ধবকে দেখানোর জন্য। এটা কোনো ফ্যাশন হতে পারে না ছেলেদের এখন এই যে হাফ প্যান্ট পরা, আপনি হাঁটুর এই নাভির নিচ থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এটা তো আপনার সতর। কিন্তু আল্লাহর হাবিব তো কখনো জীবনে একবারও কিন্তু এরকম বাইর হয় নাই, একবারও বাইর হয় নাই। নবীজির স্ত্রীরা কখনো এভাবে বাইর হয় নাই, তাহলে আপনি কেন বের হচ্ছেন? জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।